আমি হচ্ছে ধারণা দিচ্ছি আমি সবসময় একটা গ্রুপ নিয়ে চলাফেরা করেছি এবং আমার জীবনের লাস্ট একটা স্বপ্নই ছিল বাইক টুর কারণ নর্মালি সব ধরনের ট্যুর নেওয়া হয়ে গেছিল আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা বাইক ট্যুরে সাজেক শুধু সাজেকের প্ল্যান ছিল সাজেক থেকে পরে আমরা সতেরো ঘন্টা প্রায় জার্নি করে সাজেকে যাই কিন্তু সতেরো ঘন্টার পরে আমরা না হলো এক ঘন্টা পর পর রেস্ট নিয়েছি আমরা নিজেদের উপর খুব কেয়ার করতাম আর কি তো রেস্ট নিয়ে নিয়ে আমরা সত্য সাতাশ ঘন্টা জার্নি করে সাজেকে যাই এবং সাজেকে খুব ভালো সময় কাটিয়েছি তিন তিন দিন ছিলাম তিন দিন পর আমরা সাজেক থেকে রাঙ্গামাটি আসি দেখেন সাজেকের এত উঁচু নিচু পাহাড় সবাই কিন্তু জানে যে কত বিপজ্জনক সেই রাস্তাগুলো তারপরও আমরা আল্লাহ রহমতে খুব সুন্দর করে গিয়েছিলাম এবং খুব ভালোভাবে এসেছি কারণ আমরা দলবদ্ধ হয়ে অনেক থাকে না যে কি বলে অনেক রুলস মেনটেন করে আমার গিয়েছে যে স্পিড ব্রেকার দেখলে হবে দিয়ে দেখানো বা সামনে বাস আসলে বলা কারণ আমাদের হেলমেটের ডিভাইস ছিল রাদের হেলমেটে এবং সাউনের হেলমেটের ডিভাইস ছিল আর একটা ভাইয়ার হেলমেটেও ডিভাইস ছিল তো সবার সাথে সবার কানেক্ট থাকতো তো যাই হোক সাজিকের ট্রিপটা খুব সুন্দর হয়েছে তারপরে সাজিক থেকে আমরা রাঙামাটি আসে রাঙামাটি দুই দিন ছিলাম তারপর রাঙামাটি থেকে হঠাৎ করেই সবার প্ল্যান করে যেখান থেকে তো কক্সবাজার কত কিলো ছিল একশো আশি কিলো

তো আমরা আর আমাদের ওই কথা শুনে ইচ্ছা হচ্ছিল যে ঠিক আছে কক্সবাজার আমরা বাইক নিয়ে যাবো উত্তুত্তু যাবো। আrangle থেকে কক্সবাজার আমরা রওনা হই। তো ভালোভাবে গিয়েছি। অনেক স্টেপ ডেকার সবাই হতে জানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের রাস্তাটা কত ভয়াল লোক বা কত স্টেপ ডেকার থাকে। তো যাওয়ার সময় আমাদের আল্লাহর নামে কোনো সমস্যা হয়নি। কক্সবাজার তিন দিন কাটালাম। খুব ভালো আনন্দ করেছি আমরা। সামন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে। ও হচ্ছে রাদের নিচের চাচাতো ভাই এবং ও একটু পর পর আমাকে ভাবি ভাবি বলে ডাকে তো আমার সন্তান সমতুল্য ছিল ও জানে যে আমি তাকে কত ভালোবাসি বা তার ফ্যামিলিও জানে যে সে আমাদেরকে কত ভালোবাসে তো যাই হোক কক্সবাজার ট্রিপ শেষ করলাম করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম ঢাকায় এক লাখ থাকার কথা ছিল কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার কত কিলো আসছিলাম ফাইভ কিলো চট্টগ্রাম বাকি ছিল হচ্ছে সাতান্ন হ্যাঁ এরকম যাই হোক আমরা সবাই আবার সেই রোজ মেনটেন করে আসার পথে সাতটা বাইক ছিল আমাদের আসার সময় আর যাওয়ার সময় কতটা বাইক ছিল আটটা কারণ মাঝখানে রাঙামাটি থেকে অলস পরিবার ভাইয়া ও চলে যায় বাসায় ওদের একটা প্রবলেম ছিল তো পরের সাতটা বাইক নিয়ে আমরা বক্সবাজার থেকে চট্টগ্রামের অত্যাশ রওনা হয়েছিলাম আর এক সত্তর কিলো আসার পরে একটা পেট্রোল পাম্প থাকে সেখানে আমি মানে আমাদের বাইক আমি পানি খাচ্ছিলাম তো বাকিগুলো চলে গেলাম তেল নেওয়ারও আসলে কথা ছিল না মানে আমরা দুইজনই কানের কথা বলতেছি তো তো শাওনে হঠাৎ বলতেছে যে ভাইয়া তেল আমরা এখান থেকে বলতেছে যে টিলাতে তো বলতেছে যে লাইক টাটাও খাওয়া হবে নি তাহলে আমরা একটু দাঁলাই তো আমরা দাঁড়ালাম দাঁড়ানোর সময় আমাদের পিছনে আরো দুটো বাইক আসছে তো একটা আর একটা হচ্ছে সামনে। তো ওদের দুইজনের বাইক আসে তো ওদেরকে আবার আউন কি কারণে যেন বলতেছে আপনারা আস্তে একটু আগাতে থাকে সামনে একটা হচ্ছে রেস্টুরেন্ট ফ্লোরেস্ট জানি না যাই প্রণামরো তেলনামা করবে দাঁড়া সি ওয়ার্ল্ড ছিল বলতেছিল যে আপনারা সি ওয়ার্ল্ডে যে দাঁড়ান আমরা আসতে নিয়ে আমরা তিনজনই গাড়ি ফুল ট্যাঙ্ক করি পানি ধর আমরা পেট্রোল থাকা